ওরে ও বাংলাদেশ জানো কি রে তাহাদেরই না, তোমার বুকে করল কায়েম খোদার দিন ইসলাম বাংলাদেশ। পিতৃহারা শাহজালাল সেরে জন্মভূমি, ইয়ামেন থেকে সিলেট এসে ধরেন সেই সে জমি, সেখান থেকে পৌঁছিয়ে দেন, সেখান থেকে পৌঁছিয়ে দেন দিনের পয়গাম বাংলাদেশ। মায়া মমতা ত্যাগ করে পিতৃভিটা খামার, তিন শত ষাট সঙ্গিনী ভাঙেন গৌরের ঘাট। সেই কীর্তি আজ গাহে, সেই কীর্তি আজ গাহে সিলেটেরই ধাম বাংলাদেশ। কাফির সনে জিহাদ করে ছিন্ন হয় তার শির, সিংহ পুরুষ জালাল সেনা কল্লা শহীদ পীর। ছিন্ন মস্তক জিকির করে, ছিন্ন মস্তক জিকির করে আল্লাহ আল্লাহ নাম বাংলাদেশ। গাউসে পাকের পৌত্র যিনি শাহ মখদুম পীর, ভাঙতে এলেন রাজশাহীতে জালিম রাজার শির। নরবলি বিদায় নিল, নরবলি বিদায় নিল জুলুম বাজি কাম বাংলাদেশ। বলখ দেশের যুবরাজ শাহ সুলতান রুমি, মোমেন শাহী চলে এলেন সেরে জন্মভূমি। মোমেন শাহীর নেত্র কোনায়, মোমেন শাহীর নেত্র কোনায় তারি পাক মাকাম বাংলাদেশ। হিন্দু রাজা গোষ্ঠী সহ শুনল রুমির বয়ান, তার নজরের তাসিরে রাজা পেরেশান।
তারি হাতে করলো কবুল, তারি হাতে করলো কবুল খোদার দিন ইসলাম বাংলাদেশ।